নমস্কার, আমি নারায়ণচন্দ্র Basak। আমি এই ভিডিওটির আগে দেখিয়েছি উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়। উপমান কর্মধারয় ছিল যে যার সঙ্গে তুলনা করা হয়, আর উপমিত কর্মধারয় হচ্ছে যাকে তুলনা করা হয়। এখানে উপমেয় উপমান দুটো মিলে করা হবে। তো উপমেয় উপমানের মধ্যে অভেদ, অর্থাৎ দুটোকেই অভেদ, মানে অভেদ মানে কোনো পার্থক্য থাকবে না। সেখানে ন্যায় বা মত তুলনা করা, সেখানে তুলনাবাচক শব্দ থাকবেই না। উপমেয় উপমানের মধ্যে রূপ কথাটি আনতে হবে, তখন ছিল ন্যায় বা মত। আর তার 3 নম্বর হচ্ছে উপমেয় প্রথমে বসে, এটা মনে রাখতে হবে, আর উপমান পরে বসে। ঠিক এটা বুঝতে হবে যে উপমিত কর্মধারয়ের ক্ষেত্রেও তাই, উপমেয় প্রথমে বসেছিল, উপমান পরে বসেছিল, কিন্তু তফাৎ আছে একটু। এখানে রূপক কর্মধারয় সমাসের উপমানের প্রাধান্য থাকে, ওখানে ছিল উপমিত কর্মধারয় উপমেয়ের প্রাধান্য ছিল, এখানে বুঝতে হবে। আর এখানে যে কটা উদাহরণ দিয়েছি, মাত্র 6টা উদাহরণ, অত দেওয়া সম্ভব নয়, তাই বোঝাচ্ছি। এই আমাদের আঁখি মানে চোখ, পাখি, কি করে এটা হচ্ছে? আমরা তো অনেকে মুখস্থ মনে করেছি আখিরূপ পাখি, কেন তুলনা করা হচ্ছে? আঁখি মানে আমাদের চোখ যেমনি কোনো সময় স্থির থাকে না, মানে আমরা যখন জেগে থাকি চোখ এদিক ওদিক করে, পাখিও তাই এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকে না, সেইভাবেই আমাদের ওটাকে তুলনা করা হয়েছে আখিরূপ পাখি। মন মাঝি, আমার মন যেমন চঞ্চল, মন যেমন চারিদিকে ছুটে বেড়ায়, এক জায়গায় বসে থাকলেও তাই হয়, ঠিক মাঝিও তাই নৌকা চালিয়ে তা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত নৌকার এপার ওপার করে, তাই মন রূপ মাঝি। পঞ্জর পিঞ্জর, পঞ্জর মানে হচ্ছে পাঁজর, আমাদের দেহের যে চারিদিকে খাঁচাটা, আর পিঞ্জর হচ্ছে খাঁচা, অর্থাৎ আমার দেহটাকে পিঞ্জরের সঙ্গে তুলনা করা হয়েছে, তাহলে পঞ্জর রূপ পিঞ্জর। ঠিক কথামৃত, কথা মানে মানুষেরই কথা বলা হচ্ছে অমৃত, কথারূপ অমৃত, যেরকমভাবে সুন্দরভাবে বলা হয় কথারূপ অমৃত। তাহলে মনে রাখতে প্রথমেই উপমেয়, পরে উপমান। আর বিষাদ সিন্ধু, বিষাদ মানে এমন দুঃখ, সেই এমন দুঃখ, সেই দুঃখটা সিন্ধুর সঙ্গে তুলনা, সিন্ধুর জন্যে তার তল নেই, তার শেষ নেই, এরকমভাবে আমরা বলে থাকি। দুঃখটা তাই, তাই এমনভাবে দুঃখ প্রকাশ করা হচ্ছে যে বিষাদ রূপ সিন্ধু। আর একটা আছে প্রাণ পাখি। প্রাণ যেমনি আমাদের একটা সময় প্রাণ আমার দেহ থেকে চলে যায়, পাখিও তাই এক জায়গায় থাকতে থাকতে সে আর এক প্রান্তে চলে যায়, তাই প্রাণটার সঙ্গে পাখি তুলনা করা, তাই প্রাণ রূপ পাখি। উদাহরণ কিন্তু অনেক পাওয়া যাবে, 100-150 উদাহরণ পাওয়া যাবে বই ঘাঁটলে। তবে এইভাবেই বুঝতে হবে, উপমান যেভাবে বুঝতে হলো, বুঝতে পারছেন, উপমান উপমিত কর্মধারয় তাই, রূপকটা তাই। তিনটেকে নিয়ে এক জায়গায় করতে পারলে, আলোচনা করতে পারলে আরও ভালো হতো। যদি আপনারা কমেন্ট করেন তাহলে পরে আমি তিনটেকে নিয়ে একসঙ্গে আলোচনা করব।